আপনার রাজনৈতিক দল হিসাবে ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন, কারা আপনাদের চাঁদা দেয় সেটা আপনারা বলেন না, আপনারা বাড়ি ভাড়া কোত্থেকে দেয় সেটা আপনারা বলেন না, আপনারা 150 155 গাড়ি করে ঘুরে বেড়ান, আপনারা আপনাদের মতো করে চলেন। আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা শুনি, আপনাদের লোকজন ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে। তো এটা আপনারা কোথা থেকে নতুন রাজনীতির কথা আপনারা এটা বলতেছেন সেটা একটু আমাদের একটু বলবেন। পাশাপাশি আমরা একটু জানতে চাই যে বিএনপি কি একটু আপনার বিবেচনায় মানে একটু অসহিষ্ণু হয়ে উঠেছে কিনা নানা জায়গায়? যেমন ধরেন আমি যদি বলি যেসব সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কারণে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল, তাদের কথাও আসলে বিএনপি এখন খুব বেশি সহ্য করতে পারতেছে না বা তাদেরকে শত্রু জ্ঞান করতেছে। এটা এরকমটা হওয়ার কারণ কি? এই দুইটাই যদি একটু বলতেন যে 70 অনুচ্ছেদ সংস্কার এবং বিএনপির মধ্যে কিছু অসহিষ্ণুতা দেখা দিচ্ছে কিনা। যেহেতু বিএনপি পাওয়ারে আসবে এটা বুঝাই যাচ্ছে, আপনারাও যেহেতু বুঝতে পারতেছেন সেজন্য আমাদেরকে চোখ রাঙানির উপরেই রাখছেন কিনা। আমি আসলে ঠিক কনটেক্সটটা বুঝতে পারতেছি না। বিএনপি অনেক ভালো কাজ করছে এটা আমি ধরে নিই, আমি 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 একদম একমত।
না, এর কারণটা আমি বলছি
আপনি যদি একটু কনটেক্সটটা একটু আগান, সবচেয়ে ভালো দল বিএনপি, সবচেয়ে বড় সংস্কারবাদী দল বিএনপি, কিন্তু 70 অনুচ্ছেদ আপনারা মানেন না কেন? সংস্কারের ক্ষেত্রে আপনাদের এখনকার সংস্কার আপত্তি কোথায়?
না,
দুইবার এটা মানেন না কেন? সেগুলি যদি একটু বলতেন।
যারাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন আমরা শতভাগ সমর্থন তাদেরকে দিব, তবে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে হবে।
মানে তার আগে জনগণের ভোটের আগে আপনারা এটা মানবেন না, তাই তো?
কারণ আপনার না মানবো না কথাটা তা না, মানবো না কেন? ওনারা তো অলরেডি সংস্কারের প্রস্তাব
না মানবেন না তো বলতেছেন তো, বলতেছেন তো মানবেন না। আপনারা তো ওই যে সংস্কারের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং, আমি দেখতেছিলাম, আমার ধারণা ছিল যে সংস্কারগুলি নিয়ে আপনাদের সাথে এনসিপির, ধরেন এনসিপির সাথে আপনাদের বা জামাতের সাথে আপনাদের যেগুলি নিয়ে আপনাদের মতদ্বৈততা হচ্ছে, আমার আপনাদের 31 দফা পরে আমার ধারণা ছিল যে এইগুলির ব্যাপারে আপনারা আরো বেশি করে রাজি হবেন। জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের ব্যাপার 4 বছর নির্ধারণের সুপারিশ করা, উচ্চকক্ষের 100 সদস্য নির্বাচিত হবেন মানে দলগুলির সারা দেশে প্রাপ্ত ভোটের অনুপাতে, এইটার মানে নারী প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এটার মধ্যে আমার আপত্তি আছে। নারী প্রার্থীর ক্ষেত্রে শুধু নারী প্রার্থী দিতে হবে এই মানে ডাইরেক্ট ভোটের ক্ষেত্রে, এটা আমি আপত্তি করতেই পারি। কিন্তু এই যে ফান্ডামেন্টাল কয়েকটা জিনিস 70 অনুচ্ছেদ, এগুলির ব্যাপারে আপনারা মানে আপত্তি জানাবেন, এটা আমরা মানে আমি 31 দফা পইরা এটা বুঝি নাই।
না, আমার মনে হয় খালেদ ভাই আপনার মনে হয় কিছুটা অপব্যাখ্যা বা অজ্ঞতা, আমি জানি না, আমি সরি টু সে, কিন্তু আমাদের কোথাও কোনো দ্বিমত নাই ভাই, দ্বিমত নাই ভাই।
হ্যাঁ আচ্ছা, না মনে অপব্যাখ্যাই দিতেছি, মনে আপনি সুন্দর ব্যাখ্যা দেন।
আমরাই তো প্রথম বলেছিলাম হয়তো পদ্ধতিগতভাবে কিছুটা ভিন্নতা আছে।
হ্যাঁ হুম
এই ভিন্নতা মানে আমরা চাচ্ছি জিনিসটা কিন্তু তা না, কারণ আমাদের যে 31 দফা আজকে বাংলাদেশে প্রতিটি প্রস্তাবনা সে 31 দফা থেকে কিন্তু অনুসারিত হয়েছে, তার উপর ভিত্তি করে করা হয়েছে।
হুম
হতে পারে এখানে মেথডিক্যাল কিছু মাইনর ডিফারেন্স রয়েছে, কারণ আমরা সেভাবে প্রস্তাবনাগুলো দিয়েছি যেটা টেকসই হয়, যেটা সত্যিকার অর্থে বাস্তবতা সমৃদ্ধ হয়।
হুম
এমন কোনো কিছু কিন্তু রাষ্ট্র পরিচালনা হওয়া উচিত না যেটা পৃথিবীর কোথাও হয় নাই, যেটা চেক অ্যান্ড ব্যালেন্স ভার্সেসে ট্রায়াল হবে।
একটা দেশের রাষ্ট্র পরিচালনা নিয়ে কিন্তু ট্রায়াল এন্ড এরর করা ঠিক না। সেক্ষেত্রে আমাদের ভ্যালিডেশন প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের স্থায়ী যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রয়োজন। বিশ্বের কোনো দেশে যেটা হয় নাই, এই ধরনের একটা স্ট্রাকচার যদি বাংলাদেশে প্রপোজ করা হয় তার কার্যকারিতা কতটা হবে সেটা বাস্তবতা বিবর্জিত হতে পারে। এই কারণেই কিন্তু আমরা চাই সংস্কারের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা বাস্তবতা সম্পন্ন হতে হবে, এটা টেকসই হতে হবে এবং অবশ্যই এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে।
ওকে, এমনিতে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার, কারণ আমি যতবারই বলি আপনি আপনার বক্তব্য একদমই মানে মানে আপনার বক্তব্যের পক্ষে আপনি যুক্তি দিচ্ছেন যে আসলে এটা বাস্তবতা বিবর্জিত কিনা। কিন্তু আমি এক লাইন বেশি না ডক্টর আমিন, এক লাইনের মানে এক মিনিট আমি আসলে একটু বুঝতে চাই যে এই যে ধরেন আপনাদের 31 দফায় ছিল পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না, পরপর দুই টার্মের অতিরিক্ত। মূল যে সংস্কারের প্রস্তাবে আমার স্যার প্রফেসর আলী রিয়াজ যেটা বলতেছেন সেইটা আমি এক লাইনে আনলে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আপনি এই দুইটার মধ্যে মানে সম্ভাব্য অসম্ভবতার বিবেচনায় মানে একটু আমাদের বলবেন যে এটা কি আসলে পার্থক্যটা কি? আমি ডক্টর আমিন আপনাকে বলি, আমি 31 দফা পইরাও কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে বিএনপি চায় দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। এই পরপরটা আমি খেয়ালই করি নাই আসলে।
জি,
পরপর আপনারা যখন বলছেন যে এটা মানি না, তখন আমি খেয়াল করছি যে আরে বিএনপি তো মানে না।
আমরা মানি না বলি, আমরা বলছি যে এই সিদ্ধান্তটা জনগণের। কারণ একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে কি?
ও আচ্ছা, বুঝছি, আপনার সঙ্গে পারবো না আমি, আপনার লগে আমি পারবো না, you are too smart.
গণতান্ত্রিক ব্যবস্থা হচ্ছে জনগণের কাছে ছেড়ে দিতে হবে। যেটা আমি বলছিলাম পৃথিবী, না না ভাই,
আমি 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 হচ্ছে যে আমি আমি রণে ভঙ্গ দিলাম যে আপনি ওই কথাই আপনি বলতেছেন যে জনগণ, আচ্ছা ঠিক আছে বুঝছি।
আমি ভাই না, দেখুন ভাই, একটা কথা, একটা গণতন্ত্রের সংজ্ঞা কি? গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে দেশের মানুষের উপর সিদ্ধান্ত পাঠ ছেড়ে দিতে হবে, ওনারা কি চান। আমরা প্রথমবারের মতো বাংলাদেশে সেই 2012 সালে, আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি, 2012 সালে আমাদের তখন সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন জনাব তারেক রহমান, লন্ডনে আমাকে বলেছিলেন যে ইউকেতে যে দেশের ব্যবস্থা আমরা দেখছি, এখানে তো সিস্টেম থাকার পরও যে কেউ তিনবার চারবার পাঁচবার প্রাইম মিনিস্টার হতে পারে, কিন্তু হয় না, দুইবারের বেশি কেউ ইচ্ছা করে হয় না।
হুম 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 হুম
আমরা বাংলাদেশে এই কালচারটাকে ডেভেলপ করতে পারি না। আমি আপনাকে লিখে দিতে পারি, বাংলাদেশের মূলধারা রাজনৈতিক দলগুলোর ভিতর সবার আগে শীর্ষ নেতা হিসেবে কিন্তু উনিই সেই চেষ্টা করেছিলেন, ওনার ঔদার্য ছিল।
ওকে হুম হুম হুম
তার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আমরা ধাপে ধাপে বাংলাদেশের আমাদের 27 দফা 31 দফা এগুলো নিয়ে এসেছি এবং সব রাজনৈতিক দল এখন সেগুলো নিয়ে কথা বলছে।
হুম এখন সবাই যখন চাইলো এবং আওয়ামী লীগ যখন সিনের বাইরে, তখন তিনি আবার প্রধান নেতা পরপরটা প্রেফার করতে থাকলেন।
তার কারণটা কি? না না, এখানে কিন্তু ভাই ভুল করছেন। পরপরটা তখনও ছিল, পরপরটা এখনো আছে। আমরা আবার অবস্থান থেকে সরে আসি নাই।
আচ্ছা।
ডিফারেন্সটা হচ্ছে এখানে আমরাও নীতিগতভাবে চাই কেউ দুইবারের বেশি হোক, সেটা না, দুইবারই হোক।
হুম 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 হুম
কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি সরকারে আছেন থিওরিটিক্যালি ধরে নেন যে পরবর্তীতে যে সরকার আসবে যদি ভালো কাজ করেন, একবার হওয়ার পরে তো দুবার হওয়ার প্রশ্নই আসে না যদি ওনার খারাপ কাজ করেন।
হুম
আর ভালো কাজ করলে সরকার দুবারের মতন হলো জনগণের ভোটে।
হুম
তারপর থার্ড টার্ম একজন আসলেন যিনি হতে পারে, আমি একটু বলি, এর আগে বিরোধী দল ছিল, কিন্তু আসার পরে তারা ভালো কাজ করলো না, আসার পরে তারা আবার ফ্যাসিবাদী স্টাইলে গুম খুন হামলা মামলা শুরু করলো, মানুষের অধিকার নিয়ে নিল, মানুষের স্বাধীনতা কেড়ে নিল।
ওকে। হুম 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 হুম
তাহলে কি আপনি চান সে আবার নতুন করে প্রধানমন্ত্রী হবে? তা তো না।
না না, আমি চাই না তো, কারণ বিএনপিতে তো একটা লোকই নাই, আরেকটা বিএনপির লোকই প্রধানমন্ত্রী হবে আইসা।
জনগণের সিদ্ধান্ত।
আমি বুঝলাম না, এটা তো বলা হয় না যে এক পর পর দুইবার এক দল হইতে পারবে না, এটা তো বলা নাই।
হ্যাঁ, হতে হতে পারে। আমরা কি না, আমরা কি কখনো
বিএনপিতে তো একজন লোক নাই, বিএনপিতে তো হাজার হাজার লোক আছে।
না, এই যে তার মানে কি, তার মানে আপনারা সংস্কারের আর্গুমেন্টটা করছেন নেক্সট গভর্নমেন্ট ধরে, যে নেক্সট গভর্নমেন্ট বিএনপি হবে, বিএনপি কে আটকাও, এই কালচারটা ঠিক না।
না না, এটা বিএনপি আটকানো না তো, বিএনপি আটকানো না।
আমরা সংবিধান
ডক্টর মাহাদি, আপনি ভুল বুঝতেছেন। বিএনপি 50 বছর ক্ষমতায় থাক, 10 জন আলাদা আলাদা, 10 জন আলাদা আলাদা লোক থাক, এটা আমার চাওয়া।
না, বিএনপি তো 50 বছর থাকতে চায় না।
এবং মাহাদিও এর মধ্যে প্রধানমন্ত্রী হোক, এটা চাওয়া আমার।
হ্যাঁ, বিএনপি তো একবারও ক্ষমতা থাকতে চায় না যদি জনগণের ভোট না হয়। আপনি সেটা জনগণের উপর ছেড়ে দেন।
জনগণের ভোট নিয়েই তো, জনগণের ভোট ছাড়া না তো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, আপনি এটা খুব ভালো বলছেন, জনগণের উপর এটা ছাড়তে হবে।
জনগণ
আমি একটু ডক্টর জি জি জি
আমি জাস্ট একটু বলি ভাই, লাস্ট আমার কথা, এটা হওয়া উচিত গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রত্যেকটা রাজনৈতিক দল ওনাদের ইলেকশনের আগে ম্যানিফেস্টোতে দিবেন তারা কি চান। আমরা তো আমাদের ম্যানিফেস্টোতে ক্লিয়ারলি দিব পরপর দুইবারের বেশি হবেন না।
ওকে ওকে
জনগণ যদি আমাদেরকে সমর্থন দেয় তাহলে ভাই সমস্যাটা কোথায়? আর যাদের ইচ্ছা যে দুইবার বেশি হবে না কখনো, কিংবা কারো যদি ইচ্ছা হয় একবারে বেশি হবে না, ওনারা ওনাদের ম্যানিফেস্টোতে দেখ, জনগণের কাছে যাক, জনগণের ভোটে নির্বাচিত হবে, এটাই তো গণতন্ত্র।
ওকে,
সুতরাং এর সাথে রিলেটেড হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই কিনা।
আমার মনে হয় যে ওকে, ফ্যান্টাস্টিক।
যদি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, জনগণের উপর ছেড়ে দিতে হবে।
ডক্টর মাহাদি, আমি না
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি ইনশাল্লাহ যদি জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনায় আসে, আমাদের মৌলিক তিনটা ভিত্তি থাকবে: আইনের অনুশাসন, মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠা। এবং আপনি যদি দেখেন এর ভিত্তি কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। 5 তারিখে যখন শেখ হাসিনা পালিয়ে চলে গেল, আওয়ামী লীগের পতন হলো, 5 তারিখের পর 8 তারিখ সরকার গঠিত হলো। এই 3 দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না, থানা পুলিশ ছিল না, আইন আদালত ছিল না। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে তখন থেকে কিন্তু এই বিচারহীনতা সংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। সেই সময় 5 থেকে 8 তারিখ পর্যন্ত আগস্ট মাসের এই 3টা দিন প্রতিটি এলাকা এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় আমরা সাধারণ মানুষের পাশে থেকে সুরক্ষা দিয়েছি, প্রতিরক্ষা দিয়েছি। যার মূল কারণ ছিল বাংলাদেশে যে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক জিঘাংসা প্রতিহিংসার উপরে দাঁড়িয়েও আমরা যেভাবে সবার সুরক্ষা নিশ্চিত করতে পারি সেটা এস্টাবলিশ করা। এর পাশাপাশি পূজার সময় কি হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, অনেক অপপ্রচার ছিল, অনেকগুলো পূজা মণ্ডপে হামলার সেখানে সম্ভাবনা ছিল। তখনই কিন্তু দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের সর্বস্তরের নেতাকর্মীদেরকে মাঠে মোবিলাইজ করেছি। নেতৃত্বের পাশাপাশি যারা কর্মী রয়েছেন প্রত্যেকে বলেছি যে পূজা মণ্ডপগুলোতে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যেসব ভাই বোন রয়েছেন ওনাদের পাশে দাঁড়িয়ে নিরাপত্তাটা নিশ্চিত করবার জন্য। সুতরাং গত 8 মাসে যখনই দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে আমরা আমাদের দিক থেকে দায়িত্ব পালন করেছি। সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে ওনারাও যেন ওনাদের দিক থেকে আইনের অনুশাসন প্রতিষ্ঠার এই দায়িত্বটুকু পালন করে। আপনি যদি দেখেন গতকালকে থেকে একটা কথা, আমাদের একটা কথা বলি ভাই প্লিজ, গতকালকে থেকে কিন্তু ছাত্রদল থেকে আমরা কেন্দ্রীয়ভাবে কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু সুরক্ষা দিচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানকে সুরক্ষা দিচ্ছি।
ডক্টর মাহাদি, ডক্টর মাহাদি, জি জি
আমাদের আজকে এনসিপি এখানে আছেন, ওনাদের প্রতিও প্রত্যাশা থাকবে ছাত্রদল বা বিএনপি যে দায়িত্বটুকু পালন করছেন ওনারা ওনাদের পরিসরে এটা যেন করেন।
ওকে, আমি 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 আমি